স্বামী স্ত্রী, সেখানেও ভেজাল। ভেজাল থেকে বের হওয়ার পথ সেটিও ভেজালযুক্ত। পঙ্গু একটি প্রজন্ম তৈরি হচ্ছে। জীবনযাপনের প্রতিটি মুহূর্তে, জীবনযাপনের প্রতিটি ক্ষেত্রে ভেজাল আর ভেজাল। আমি বাজার করতে যাব, আমি যা ক্রয় করব, মাছ তরকারি থেকে শুরু করে দৈনন্দিন যে বাজার সদাই রয়েছে সে বাজার সদাইগুলো যা যা আমি ক্রয় করব তালিকা ধরে, সে তালিকা ধরে যদি মাছ কিনতে যাই, সেখানে ভেজাল মুক্ত মাছ সেখানে পাওয়া যায় না। মাছ বরফ দিয়ে রেখেছে, সেটা কবে রাখা হয়েছে সেটা বলার কোনো সুযোগ নেই। এবং প্রজেক্টে চাষ হচ্ছে মাছের, সে প্রজেক্টের মাছ আমার কিনা ছাড়া কোনো উপায় নেই, কারণ আমি তাজা দেশি মাছ পাওয়ার কোনো সুযোগ নেই বাজারে, এখন পাওয়া যায় না বললেই চলে। অতএব আমি সেখানে মাছ কিনতে যাব, আমাকে ভেজালযুক্ত মাছ কিনতে হবে, কিছু করার নেই। আমি ডিম কিনতে যাব, সেখানেও ভেজাল। আমি মাংস কিনতে যাব, সেখানেও ভেজাল। কারণ আমি যদি মুরগি কিনতে যাই, সেখানে ব্রয়লার রয়েছে, কক রয়েছে, সেগুলো ভেজালযুক্ত। মাংস কিনতে যাব, সেখানেও ভেজাল। অর্থাৎ আমাকে যে মাংসটা আমি কিনবো সেই মাংসটি কি গরুর মাংস না মহিষের মাংস না কিসের মাংস, সেটা কিন্তু বুঝবার কোনো উপায় নেই। অর্থাৎ আমি যা কিছু ক্রয় করব সেই ক্রয় করার দ্রব্যগুলো কিন্তু আমাকে নির্ভেজাল কোনো জিনিস আমি কেনার কোনো সুযোগ আমার নেই। চিকিৎসা করতে যাব, সেই চিকিৎসাতে কিন্তু ভেজাল রয়েছে। ডাক্তারের কাছে যাব, ডাক্তার আপনার ট্রিটমেন্ট করবে, সেখানেও দেখা যায় এক ধরনের চাপ আপনার উপর রয়েছে। ডাক্তার ওষুধ দিয়ে দিয়েছে, এক গাদা ওষুধ দিচ্ছে, প্রয়োজন নেই ওষুধ দিয়ে দিচ্ছে, সেখানেও আপনি ভেজালের ভিতর পড়ে যাচ্ছেন। আপনি চাকরি করতে যাচ্ছেন, সেখানেও আপনি ভেজাল রয়েছে, পারস্পরিক দূরত্ব রয়েছে। আপনি যদি জীবনযাপনের আরও অন্যান্য বিষয়গুলো চিন্তা করেন, প্রত্যেকটা বিষয় কিন্তু ভেজালের একটা ছোঁয়া রয়েছে। অর্থাৎ ভেজাল মুক্ত হওয়ার কোনো সুযোগ নেই। সম্পর্কগুলো, সেখানেও ভেজাল রয়েছে। যাদেরকে আপনি আপন মনে করছেন, কিন্তু সেখানেও দেখা যাচ্ছে ভেজাল রয়েছে।
বিপদে আপনার পাশে এসে দাঁড়াবে যাদের কথা ভেবেছেন, কিন্তু তারা এসে দাঁড়াচ্ছে না। সম্পর্কের ভিতরে ভেজাল এসে গেছে। স্বামী স্ত্রী, সেখানে ভেজাল। ভেজাল নেই কোন জায়গায়? আমাদের এই সমাজে রন্ধ্রে রন্ধ্রে প্রতিটি ক্ষেত্রে ভেজাল কিন্তু প্রবেশ করেছে। কৃষক সবজি লাগিয়েছে, সে যে কৃত্রিম সার ব্যবহার করছে, সে কৃত্রিম সারের মাধ্যমে সেই যে সবজি উৎপাদন করছে, সে উৎপাদিত সবজি খুব স্বল্প সময়ে সে এটি বাজারজাত করতে পারছে, সবজিটা তুলতে পারছে সে। কিন্তু সবজি যেভাবে কৃত্রিম সার ব্যবহার করার কারণে সেটা যেভাবে আমাদের কাছে আসছে, আমরা যেটা পাচ্ছি সেটা গুণগত মান বলা যায় একেবারে শূন্যের কোটায়। কৃত্রিম সার দিয়ে যে সবজি উৎপাদিত হয় সেটি স্বাস্থ্যসম্মত নয়। তাহলে বলতে হচ্ছে সবজি একটি নিরাপদ খাবার, মানুষকে সুস্থ রাখার ক্ষেত্রে যে ভূমিকাটি রাখে, কিন্তু কৃত্রিম সার প্রয়োগের ফলে সে উৎপাদিত সবজি মানুষকে কতটুকু নিরাপদ রাখবে সেটাও প্রশ্নবিদ্ধ। সকল কিছুতে কিন্তু ভেজাল রয়েছে। আপনার খাবারে ভেজাল রয়েছে, সম্পর্কে ভেজাল রয়েছে, আপনি যে কাজ করছেন সে কাজের ভিতরে ভেজাল রয়েছে, আপনি যার কাছে আপনি আপনার কাজ নিয়ে যাবেন সেখানেও ভেজাল রয়েছে। ঘুষ দুর্নীতি ছেয়ে গেছে। অর্থাৎ আপনার কোনো কাজ যখন করতে যাবেন সেখানে কিন্তু স্বাভাবিক ওয়েতে কাজ করতে পারবেন না, আপনার কাজ হবে না সহজেই। আপনাকে সাধারণত আমরা দেখতে পাচ্ছি, আমরা যারা মানুষ যখন যার যে কাজে থাকুক সেই কাজগুলো কিন্তু সহজভাবে করতে পারে না। আপনি গাড়িতে উঠবেন, ধারণ ক্ষমতা যতটুকু রয়েছে যাত্রীর, দেখা যাচ্ছে কোনো কোনো ক্ষেত্রে সে ধারণ ক্ষমতার বাইরে যাত্রী উঠছে, নিচ্ছে, উঠছে, দাঁড়িয়ে যাচ্ছে, কিছু করার নেই। সাধারণ যাত্রী পরিবহন যেটা বাস আমরা বলি, সেখানে অতিরিক্ত যাত্রী পরিবহন করা হচ্ছে। আবার যে গাড়িগুলো রাস্তায় আসছে সেই গাড়িগুলো চেক করে নামানো হচ্ছে না, ফলে এটা ঝুঁকি থেকে যাচ্ছে। অর্থাৎ প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু ঝুঁকি রয়েছে, ভেজালের মিশ্রণ রয়েছে। আপনি যাতায়াত করবেন, গাড়িতে চড়বেন, সেই গাড়িটা কিন্তু ভেজাল মুক্ত নয়। তাহলে আপনি কোথায় যাবেন?
প্রতিটি ক্ষেত্রে কিন্তু ভেজাল রয়েছে। এই ভেজালটি সর্বত্রই রয়েছে, ভেজাল আর ভেজাল। ভেজাল থেকে বের হওয়ার পথ সেটিও ভেজালযুক্ত। কিভাবে আপনি ভেজাল থেকে বের হবেন? ভেজাল মুক্ত জীবন, ভেজাল মুক্ত পরিবেশ, ভেজাল মুক্ত সমাজ, এই প্রত্যাশা আমাদের সকলেরই, যাতে করে আমাদের জীবনযাপনে আমরা ভেজাল মুক্ত থাকতে পারি, যাতে করে সকল কিছুতেই ভেজাল থেকে আমরা বের হয়ে আসতে পারি। তাহলে আমাদের জীবনযাপনের ক্ষেত্রে পরিচ্ছন্নতা আসবে, জীবনযাপন ঝুঁকিমুক্ত হবে। তা না হলে আমরা, আমাদের প্রজন্ম, ভবিষ্যৎ অন্ধকার। কারণ এই ভেজালের একটা শেষ রয়েছে। ভেজালের যেই খারাপ দিকগুলো রয়েছে, ক্ষতিকারক দিকগুলো রয়েছে, সেই ক্ষতিকারক দিকগুলো ধীরে ধীরে আমাদেরকে যেভাবে আক্রমণ করছে, আমাদের ভিতরে যেভাবে চেপে বসেছে, তার ফলাফল কখনো পজিটিভ হতে পারে না। দীর্ঘ সময় যখন অতিবাহিত হবে, তখন এর ফলাফলটি একটি মারাত্মক আকার হয়ে দাঁড়াবে, তখন আর কিছু করবার থাকবে না। তাই আমি অনুরোধ করছি, যারা ভেজালের সাথে যুক্ত, অর্থাৎ আমরা যারা ভেজালের সাথে যুক্ত রয়েছি, আমরা এই ভেজাল থেকে নিজেদেরকে মুক্ত করব এবং ভেজাল থেকে বের হয়ে আসব। যে ভেজাল করছে, যে ভেজালযুক্ত খাবার দিচ্ছে, যে ভেজাল পরিবেশ সৃষ্টি করছে, যে ভেজাল ওষুধ দিচ্ছে, যে ভেজাল চিকিৎসা করছে, এই সকলে যদি আমরা স্ব স্ব অবস্থান থেকে ভেজাল থেকে বের হয়ে আসি, তাহলে সমাজটি ভালো থাকবে, সমাজের মানুষ ভালো থাকবে এবং অন্ধকারটা কেটে যাবে। তা না হলে বিপদ আছে। সেই বিপদ ভবিষ্যতের জন্য একটি ভয়াবহ আকার ধারণ করবে। পঙ্গু একটি প্রজন্ম তৈরি হচ্ছে। এই পঙ্গু প্রজন্ম দেশের জন্য, পৃথিবীর জন্য একটা ঝুঁকি। দরিদ্র দেশগুলোতেই, উন্নয়নশীল দেশগুলোতেই ভেজালটা বেশি হয়। ফলে দরিদ্র দেশগুলোর জন্য ভয়াবহ একটি পরিস্থিতি অপেক্ষা করছে এই ভেজালের কারণে। এই ভেজাল থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আপনাকে দিয়ে শুরু হয়ে যাক ভেজাল মুক্ত অভিযান। আপনি নিজেই ভেজাল মুক্ত থাকুন। প্রত্যেকে যদি ভেজাল মুক্ত থাকে, তাহলে দেশটির মানুষ ভেজাল মুক্ত জীবনযাপন করবার সুযোগটি হবে এবং ভবিষ্যৎ উজ্জ্বল হবে, অন্ধকার কেটে যাবে। পঙ্গু প্রজন্ম তাদের পঙ্গুত্ব থেকে বেরিয়ে আসবার সুযোগটি হবে।
তাই ভেজাল মুক্ত থাকুন, প্রজন্মকে ভেজাল মুক্ত থাকবার সুযোগ দিন, পঙ্গুত্ব থেকে তাদেরকে রক্ষা করুন, ভবিষ্যৎকে রক্ষা করুন, ভেজাল মুক্ত থাকবার সুযোগটি আপনারা করে দেন। যারা ভেজাল করছেন তারা ভেজাল থেকে বের হয়ে আসেন। ধন্যবাদ।